রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে একটা অন্যরকম রেসিপি বানাবো, সেটা হচ্ছে একটু সুজি বাচ্চার জন্য, দেড় থেকে দু বছর বাচ্চাদের জন্য একটু সুজিটা আমি একটু অন্যরকমভাবে বানানোর চেষ্টা করছি, সেটাই আজকে তোমাদের সামনে দেখাবো। অবভিয়াসলি তোমরা জানো সুজিটাকে একটু ভালো করে চেলে নিতে হয়। তো যাই হোক, একটু ভালো করে একটু চেলে নিয়েছি, লাল লাল হয়ে গেছে দেখা যাচ্ছে। এবার এখানটায় আমি একটু পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দেবো, আর এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এবার এখানে স্বাদের জন্য খুব অল্প সামান্য লবণ দিয়ে দেবো। এতে কী হবে, সুজিটা খুব তাড়াতাড়ি গলে যাবে আর কি, অর্থাৎ সুজিটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। এর জন্য আমি একটুখানি লবণ দিয়ে দিলাম। এবার একখানা কলা নেবো, যেটাকে ম্যাশ করে নেবো আমি একটুখানি ভালো করে। কলাটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে এটাকে ম্যাশ করে দিয়ে দেবো। ভালোভাবে কিন্তু সুজি ফুটে উঠেছে। এই সময় এখানটায় আমি কিছু চেরি আর হচ্ছে লাল আঙুর ফল আর কি, মানে লাল কিশমিশ, লাল আঙুর ফলের যে কিশমিশ হয় সেটা চেরি কিছু দিয়ে দিচ্ছি এর মধ্যে ভালো করে দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো এবং একটু ফুটতে দেবো যাতে এই চেরিগুলো একটু নরম হয়ে ওঠে। এবার ম্যাশ করে নিয়েছি কলাটাকে। এবার এখানটায় এগুলো বেশ ভালোভাবে এটার সাথে মিশে গেছে, দেখা যাচ্ছে একটু নরম নরম হয়ে গেছে। এর মধ্যে এই ম্যাশ করে রাখা আর কলাটা দিয়ে দেবো। এখানটা একটা জিনিস নোটিস করতে পারবে তোমরা যে আমি এখানে কোনো রকম চিনি ইউজ করছি না, কোনো মিষ্টি জাতীয় ইউজ করছি না, কারণ এখানটা আমি যেহেতু ওই চেরি ফল দিয়েছি আর হচ্ছে একটু কলা অ্যাড করেছি, তো ওই ফল থেকে যা মিষ্টি বেরোবে সেটার জন্য আমি আর এখানে কোনো এক্সট্রা করে কোনো মিষ্টি অ্যাড করবো না। এটা ভীষণভাবে উপকারী বাচ্চাদের জন্য একটা হেলদি ব্রেকফাস্ট, এবং অবভিয়াসলি যারা ডায়েট করো তাদের জন্য এই ব্রেকফাস্টটা কিন্তু ভীষণভাবে কার্যকরী। এভাবে তোমরাও বানিয়ে খেতে পারো এবং আশা করছি ভালো লাগবে। এবং কোনো রকম কোনো সুগার ছাড়াই এভাবে বানিয়ে তোমরা এনজয় করতে পারো। ব্যাস, এটা তৈরি হয়ে গেছে, আর কিছুই করতে হবে না। জাস্ট একটু ফুটতে দিয়েছিলাম দু মিনিটের জন্য, ভালোভাবে ফুটে গেছে। এবার গ্যাসটাকে অফ করে দিলাম এবং এটাকে অন্য একটা পাত্রে নামিয়ে সার্ভ করে নেবো। এভাবে তোমরাও কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে খেতে পারো। এই রেসিপিটা কিন্তু ভীষণভাবে কার্যকরী এবং খুব উপকারী এবং হেলদি অ্যান্ড টেস্টি অবভিয়াসলি, এবং পুরোপুরি পুরোপুরি ফ্যাট ফ্রি। যারা ডায়েট করো তাদের জন্য খুব ভালো এবং বাচ্চাদের জন্য তো খুবই ভালো এই রেসিপিটা। চাইলে তোমরা বাড়িতে ট্রাই করতে পারো এবং আমাকেও জানাতে পারো কেমন লেগেছে তোমাদের কাছে রেসিপিটা। এবার এটাকে অন্য পাত্রে নামিয়ে আমি একটু সার্ভ করবো। সো অন্য পাত্রে আমি নামিয়ে নিয়েছি এটাকে সার্ভ করার জন্য। একটা বেশ থালার মতো আমি ইয়েতেই বেড়ে নিয়েছি যাতে এটা আমার ছেলেকে খাওয়াতে সুবিধা। আমি অ্যাকচুয়ালি আমার ছেলের জন্য এই রেসিপিটা তৈরি করেছি। তো তোমরাও কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো এবং এই রেসিপিটার মজা, রেসিপিটা কিন্তু খুব ইজি এবং হেলদি অ্যান্ড টেস্টি অবভিয়াসলি। তো তোমরাও কিন্তু অবশ্যই এটার মজা নিতে পারো এবং আমাকে জানাতে ভুলো না কেমন লেগেছে তোমাদের কাছে রেসিপিটা।
একবার একটু নেড়ে চেড়ে দেখিয়ে দিই। এই যে দেখছো তো, এই যে চেরিগুলো কিন্তু সুন্দরভাবে এটার সাথে গলে গেছে, সুতরাং বাচ্চাদের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না এবং কলাটাকে যেহেতু ম্যাশ করে দেওয়া হয়েছে সুতরাং সেটা কোনো অসুবিধা হবে না। তাহলে আজকে ব্রেকফাস্টে আমার ছেলেকে এটাই খাওয়াবো, তোমরাও একবার করে দেখো, আশা করছি ভালো লাগবে। আবার দেখা হবে ভিডিওতে বা লাইভে, তখন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।